হাতে গোনা মাত্র কয়েকটা দিন, তারপরে ইসলাম ধর্মাবলম্বী মানুষেরা মেতে উঠবেন পবিত্র ঈদ নিয়ে। তার আগে চলে তাদের রমজান। এখন রমজানের মাস। এই রমজান মাস থেকেই ইসলাম ধর্মাবলম্বীরা মানুষেরা কেনাকাটায় ব্যস্ত। আর এই কেনাকাটার ছবিটা ঠিক অন্যরকম সিমাইয়ের ক্ষেত্রে। সিমাইয়ের বাজারে এবার জমিয়ে ফেলেছেন কালিয়াচকের সিমাই ব্যবসায়ীরা। রমজান মাস শুরু হতে বরাবরের মতন কালিয়াচকের চৌরঙ্গি এলাকায় গড়ে উঠেছে অস্থায়ী সিমাই ও লাচ্ছার দোকান। রমজান মাস শুরু হতে বরাবরের মতন কালিয়াচকের চৌরঙ্গি এলাকায় গড়ে উঠেছে অস্থায়ী সিমাই ও লাচ্ছার দোকান। রমজান মাসের প্রথম দিকে অস্থায়ী দোকানগুলো বসে থাকে। বিশেষ করে রমজান মাস সিমাই ব্যবসায়ীদের কাছে বেচা কেনার মরশুম বলা চলে। 15টি রমজানের পর থেকে বেচা কেনা বেড়ে যায় কয়েক গুণ। এবার ঈদের আগে বেশ জমে উঠেছে সিমাইয়ের বাজার। রমরমিয়ে বেচা কেনা চলার কারণে হাসি ফুটেছে সিমাই কারখানার মালিকদের। কালিয়াচকের লাচ্ছা সিমাইয়ের বাজারে ক্রেতাদের ভিড় লক্ষ্য করা যাচ্ছে। তাই প্রতিটি কারখানায় বাইরে থেকে বেশি বেশি কারিগর নিয়ে এসে সিমাই ও লাচ্ছা তৈরি করা হচ্ছে। কলকাতা, ডায়মন্ড হারবার, মেটিয়াবুরুজ সহ বিভিন্ন জায়গা থেকে দক্ষ কারিগর দিয়ে লাচ্ছা সিমাই তৈরির কাজ চলছে জোর কদমে। মাসখানেক ধরে তাঁরা কালিয়াচকের অস্থায়ী কারখানায় দিন রাত এক করে বানিয়ে চলেছে সিমাই ও লাচ্ছা। এদিকে ঈদের দিন এগিয়ে আসছে, ফলে রাতের ঘুম উড়েছে কারখানার কর্মচারীদের।
এবার অনেক কম, ব্যবসা বাণিজ্য তুঙ্গে উঠে বসেছে। মাত্র 11টা দিন রয়েছে, সেই সংখ্যা নেই আগের মতো, আগের তুলনায় নেই। এগুলো আনছি আমরা বেনারস থেকে, পাটনা থেকে নিজে তৈরি করি, কলকাতা কারিগর দিয়ে তৈরি করি, আমিও তৈরি করি। লাচ্ছা সাপ্লাই হয় আপনার আসাম, দার্জিলিং, সিকিম, শিলিগুড়ি, বালুরঘাট, দিনাজপুর, ঝাড়খণ্ড, বহরমপুর। এখানে সবচেয়ে বেশি হাই রেট আছে 200 টাকা, সবচেয়ে কম আছে 100 টাকা।
আমাদের এখানে লাচ্ছা, সমস্ত প্রকারের লাচ্ছা তৈরি হয়, যেরকম হাতের হয়, মেশিনের হয়, আবার কিছু আমরা বাইরে থেকে কালেকশন করি, আবার আমরা কিছু বাইরেও পাঠাই। তা আমাদের এখানে লাচ্ছা মানে বিভিন্ন রকমেরই লাচ্ছা আপনি পাবেন এখানে, হ্যাঁ, কোনো অসুবিধা নাই। পাইকারি খুচরো সব কিছুই পাওয়া যাবে। আমাদের লাচ্ছা শিলিগুড়ি যায়, তারপরে উত্তর দিনাজপুর, তারপরে ওইদিকে বিহার, পারারুয়া, ঝাড়খণ্ড, ওইসব জায়গায় যায়, ফারাক্কা, উধবা, বেলডাঙ্গা, সব জায়গায় যায়। হোলসেল যারা বেশি নেয় তাদের জন্য আলাদা রেট আছে, রিটেলের আলাদা রেট আছে। রেট তো 100 টাকা আছে, 110 টাকা আছে, 85 টাকা আছে, 90 টাকা আছে। হোলসেল হাই আপনার 170 টাকা আছে পাইকারি, খুচরো আপনার 130 টাকা আর 90 টাকা, পাইকারি 90 টাকা আর খুচরো হচ্ছে 130 টাকা। এটা হাই হলো আপনার 300 টাকা কিলো।
লাচ্ছা যেরকম কি আপনার এটা হচ্ছে লাচ্ছা হোয়াইট সাদা, এটা হচ্ছে ব্রাউন কেসরি কালার, একটা হয় ব্রাউন কালার। হ্যাঁ, লাচ্ছার মধ্যে তিনটা কোয়ালিটি হয় আপনার। একটা হয় ডবল ফ্রাই, এটা হচ্ছে আপনার ডবল ফ্রাই। এটা লাচ্ছার মধ্যে সবচেয়ে সেরা লাচ্ছা, সবচেয়ে দামি লাচ্ছা এটাই আপনার। যে 5 কিলো না খেয়ে 1 কিলো খাও, খেয়ে মন শান্তি হয়ে যাবে। এটা হচ্ছে সবচেয়ে দামি লাচ্ছা আর সবচেয়ে ভালো লাচ্ছা, লাচ্ছার মধ্যে সবচেয়ে ভালো।
লাচ্ছাই করছি শুধু একরকমই, এবার কালার হয়ে আলাদা আলাদা কালার হচ্ছে। এটা হাতের তৈরি লাচ্ছা হয়তো, ঘি দিয়ে, ভালো কোম্পানি রিফাইন দিয়ে, ময়দা দিয়ে, ভালো এক নম্বর ময়দা দিয়ে তৈরি। আমরা এসছি ঈদের এক সপ্তাহ আগে দেখতে এসছি আমরা। হ্যাঁ, আগে দেখতে। বাড়ি আমাদের দেউলা, দক্ষিণ 24 পরগনা, ডায়মন্ড হারবার। হ্যাঁ, আমাদের ওখানে বেশিরভাগই আছে। এই দুটো রাস্তার এপার ওপার দুটো ফ্যাক্টরি আমাদেরই।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।